আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sefat Bhai, welcome to my new video. তো আজকে শুক্রবার, এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, অলমোস্ট সন্ধ্যার কাছাকাছি। তো একটু বের হইলাম, শুনলাম বরিশাল বেলস পার্কে নাকি বইমেলা হইতেছে। তো বইমেলা যাচ্ছি এখন, আর আমিও দেখবো যে কি কি বই আছে, আর আপনাদেরও দেখাবো, তো সাথেই থাকুন।
তো চলে আসলাম বইমেলায়। আর এই বইমেলাটা হইতেছে বরিশাল যে বেলস পার্ক আছে, বেলস পার্কের মাঠে।
পারবেন। তো আমি একটা স্টলে আসলাম কি কি বই আছে এখানে এটা দেখার জন্য। তো এখানে অনেক ধরনের বই আছে, কবিতার বই, ছড়ার বই, তারপরে বিভিন্ন সাহিত্যিক বই, অনেক বই আছে। আর এই যে এইখানে দেখা যাইতেছে প্রেমের কবিতাও আছে। তো নানা ধরনের বই আপনারা এই মেলায় পাবেন। আসলে একটা ভিডিওতে কোনোভাবেই এতগুলা বই দেখানো পসিবল না। আর এখানে 80টা প্লাস স্টল আছে, এগুলো তো আসলে একটা ভিডিওতে কোনোভাবেই দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর ভিডিও বড় হয়ে গেলে তো মানুষজন দেখতে চায় না, যার কারণে একটু শর্ট করে দেখাইতেছি। একটা বই হাতে নিলাম, হাতে নিয়ে একটু দেখার ট্রাই করতেছিলাম যে আসলে কি কি আছে এটার মধ্যে। তো আমি বেসিক্যালি কয়েকটা বই খুঁজতে গেছিলাম যে ওই বইগুলা এখানে পাওয়া যাবে কিনা মেলায়। তো দেখি ওইগুলা যদি পাই তাহলে নিয়ে যাব। আর এখানে কিছু ইসলামিক বই আছে, শুধু এই স্টলে না, আরও অনেকগুলো স্টলে আমি দেখছি যেগুলো ইসলামিক বই পাওয়া যায়। তো আপনার পছন্দের যদি কোনো বই থেকে থাকে ইসলামিক বই, তাইলে আপনারা এই মেলা থেকে এসে নিতে পারবেন। এখানে অনেক ইসলামিক বই আছে, অনেকগুলা ইসলামিক স্টলই আছে যেগুলায় শুধুমাত্র আপনি ইসলামিক বই পাবেন। আর এইটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের একটা স্টল, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের। আর তার ঠিক পাশের স্টলটাই হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির স্টল, এখানেও আপনারা অনেক বই পেয়ে যাবেন। এখন যে স্টলটায় আছি এটা হচ্ছে একটা ইসলামিক স্টল। তো আমার কাছে এই স্টলটা খুবই ভালো লাগছে, কারণ এখানে অনেক ধরনের ইসলামিক বই আছে, মানে এখানে তাদের কাছে প্রচুর কালেকশন আছে। আপনারা যদি এই স্টলটায় আসেন তাইলে এখান থেকে আশা করি আপনার পছন্দের বইটা এখানে পেয়ে যাবেন, কারণ ওনাদের কাছে প্রচুর কালেকশন আছে। আর দেখতেই পাচ্ছেন বইয়ের কোনো অভাব নাই। আর ভাইদের ব্যবহারও খুবই ভালো, খুবই আন্তরিক। তো ওনাদের কাছে যদি বলেন তাইলে ওনারা আপনারে অনেকটাই হেল্প করবে বই খুঁজে পাওয়ার জন্য। তো এখান থেকে আপনারা ইসলামিক বইগুলো নিতেই পারেন।
আর এই স্টলটায় প্রচুর পরিমাণে ভিড় থাকে, অনেক মানুষ এইখানে যায় আর হচ্ছে বই কিনে। তো জিনিসটা আসলেই খুব ভালো লাগছে যে একটা ইসলামিক স্টলে এত পরিমাণে মানুষ যাইতেছে, বই কিনতেছে। তো জিনিসটা দেখতেও অনেক ভালো লাগতেছিল।
আর এই দিকে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর কুয়াশাও জমতে শুরু করেছে, আশেপাশের পরিবেশটা দেখে হয়তো বুঝতেছেন। আর বরিশালে এখন কিন্তু মোটামুটি ভালো লেভেলেরই শীত পড়ে, আর রাত যত বেশি হতে থাকে ঠান্ডার পরিমাণটাও তত বাড়তে থাকে। তো যার কারণে বেশি একটা লেট করলাম না, আমি একটা বই কিনে ফেলছি। মানে যে বইগুলো আমি খুঁজতে আসছিলাম মূলত মেলায়, তো ওইগুলোর ভেতর থেকে একটা বই আমি এখানে পাইছি, তো ওইটা আমি এখন কিনে ফেলছি। তো কি বই কিনলাম ওইটা অবশ্যই আপনাদের দেখাবো। তো রাত যখন হয়ে গেছে এখন বাসার দিকে যাব, আর বাসায় গিয়ে আপনাদের দেখাইতেছি যে কি বই আসলে কিনলাম আমি।
তো বইমেলা থেকে বাসায় চলে আসলাম, আর আপনারা তো দেখছেন ওইখানে কি পরিমাণের লোক ছিল। মানে আজকে তো শুক্রবার, আর হচ্ছে এখানে মেলা চলতেছে, যার কারণে এত পরিমাণের লোক। আর এমনিতে যারা বরিশাল থাকেন তারা অবশ্য জানেন যে শুক্রবারের দিন বেলস পার্কে অনেক মানুষজন আসে, কারণ ছুটির দিনে আসলে বরিশালে যাওয়ার মতো তেমন কোনো জায়গা নেই। এক হচ্ছে 30 গোডাউন, আর এক হচ্ছে বেলস পার্ক। তো যার কারণে সবাই এখানে চলে আসে। তো আজকে যেহেতু একটা মেলা চলতেছে, যার কারণে আরো বেশি মানুষজন এখানে আসছে। তো আমি কিছু বই খুঁজতেছিলাম, আর সেইটাই মূলত আজকে আমি দেখতে গেছিলাম যে ওইগুলো আছে কিনা। তো আমি একটা বই কিনছি যেগুলো আমি খুঁজতেছিলাম, তার মধ্যে থেকে একটা বই আমি ওইখানে পাইছি, আর সেটা আমি আজকে নিয়ে আসছি। তো কি বই কিনলাম ওইটাই হচ্ছে আজকে এখন আমি দেখাবো। বইটার নাম হচ্ছে আমি মেজর ডালিম বলছি। বইটার নাম হয়তো আপনারা অনেকেই শুনছেন, অনেকে না সবাই হয়তো শুনছেন বইটার নাম। আর এই বইটা এতদিন বিক্রি নিষিদ্ধ ছিল। আর এই যে কেন নিষিদ্ধ ছিল, কি এমন আছে এই বইটার মধ্যে, তো এইটার কারণেই মূলত এই বইটা কেনার প্রতি আমার একটা আগ্রহ কাজ করছে যে আসলে এই বইটার মধ্যে এমন কি আছে যার কারণে এই বইটা বিক্রি করা এতদিন নিষিদ্ধ ছিল। শুধু এই বইটা না, আরো বেশ কয়েকটা বই আছে যেগুলো হচ্ছে নিষিদ্ধ ছিল, তো তার মধ্যে এইটা অন্যতম। তো যার কারণে আমি এটা আনছি। আর এটা লিখছেন হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল অবসর রফিকুল হক ডালিম, উনি হচ্ছে বীর উত্তম। আর এখানে একটা ছোট্ট একটা টাইটেল লেখা আছে, বাংলাদেশের ইতিহাসের না বলা সত্য জানুন, কেন শেখ মুজিব খুন হলো। তো এই টাইপের অনেক কিছুই আছে বইটার ভিতরে, আমি শুনছি অনেকের ভিডিওতে আমি দেখছি। আর এখানে ছোট্ট একটা নোট আছে একদম বইয়ের পিছনে, এখানে অনেক কিছুই আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আর এই হচ্ছে বইয়ের সামনের দিক। তো এই বইটার দাম হচ্ছে, এখানে লেখা আছে, দামটা লেখা আছে হচ্ছে 900 টাকা, কিন্তু আমি 900 টাকা দিয়ে কিনি নাই। আমি প্রথম একটা দোকানে গেছিলাম, তো ওইখানে এটার দাম বলছিল 350 টাকা। তো আমি এই বইটা যেই দোকান থেকে কিনছি বা এই বইটা যে স্টল থেকে কিনছি, উনি চাইছে হচ্ছে 250 টাকা। তো একটু বার্গেনিং করে 220 টাকায় আমি বইটা কিনছি। তো এটা কিনে আনছি, এটার মধ্যে কি কি আছে এটা জানার জন্য, এটা দেখার জন্য। বইটা মোটা আছে মোটামুটি, হয়তো দেখে বুঝতেছেন। আচ্ছা, কয় পেজ আছে আমি একটু দেখি।
আর এটা হচ্ছে 386 পেজ, 386টা পেজ আছে এটার মধ্যে, 386। তো মোটামুটি অনেক অনেক পেজ, কয়দিন লাগে শেষ করতে বলতে পারতেছি না। তো অবশ্যই এটা আমি সম্পূর্ণ পড়ার পর এটার মধ্যে কি কি আছে ওইটা আপনাদের একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। বলতে পারেন যে এই বইটার একটা রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করব, যে এটার মধ্যে আসলে কি আছে যা আমাদের কাছ থেকে এতদিন লুকানো হয়েছিল। তো ওইটাই দেখার আসলে খুবই ইচ্ছা যে এই বইটার মধ্যে কি এমন আছে যার কারণে এই বইটা নিষিদ্ধ ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আর এই বই সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই সেটা আমার কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর কার কার কাছে এই বইটা আছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।